পেজ নম্বর একশো একান্নতে চব্বিশ নম্বর school Raiganj Coronation High School H S এর প্রশ্নগুলো সমাধান করব। চলো আমরা দেখে নিই একের এক নম্বরটা কি বলেছে। দেখো বলেছে পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য এবং রাজিয়া ছশো টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসায় নিয়োজিত করে। লভ্যাংশ তাদের মধ্যে বন্টিত হবে যে অনুপাতে তা হলো। দেখো কি বলেছে, যেহেতু এটা এক নম্বরের কোয়েশ্চেন, অঙ্ক না করলে হবে, শুধুমাত্র অপশনে যদি তোমরা টিক দিয়ে দিতে পারো তাহলে কিন্তু হবে। তো আমরা করে নিচ্ছি। দেখো পাঁচশো টাকা কতদিন রাখছে, দেখো ন মাস, আর ও রাজিয়া কত করছে, ছশো টাকা রাখছে পাঁচ মাস। তাহলে এটা is two এটা, দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য দুটো শূন্য পাঁচ পাঁচ কেটে গেল, তিন দুয়ে ছয় তিন তিনে নয়, তাহলে থ্রি is to two. তাহলে তাদের মধ্যে লভ্যাংশ বন্টিত হবে থ্রি is to two অনুপাতে। তারপর দুই নম্বর অঙ্কটা দেখো, দুই নম্বর অঙ্কটা দুই নম্বর অঙ্কটা বলেছে nine x square plus six x plus a equals to zero. এই যে সমীকরণটা দিয়েছে দ্বিঘাত সমীকরণটা, সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হতে পারে এ এর মান কত হলে, ঠিক আছে। চলো তাহলে দেখে নিচ্ছি। আমরা জানি কি যে যদি কোনো একটা ইকুয়েশন এরকম হয় a x square plus b x plus c equals to zero যদি হয়, যেখানে a not equals to zero যে একটা বলে দেওয়া থাকে, তাহলে এই সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং সমান হওয়ার শর্তটি কি, b square equals to four ac, b square equals to four ac বা b square minus four ac equals to zero, অর্থাৎ এটা নিরূপক ইকুয়ালস টু জিরো, এটা এটা কি নিরূপক তো। তাহলে এখান থেকে দেখো, তাহলে অতএব নিরূপক সমান শূন্য, শর্ত অনুসারে শর্ত অনুসারে কি দেখো নিরূপক সমান শূন্য, বি স্কোয়ার, বি মানে কত এক্স এর সহগ, তাহলে ছয় স্কোয়ার মাইনাস ফোর এ মানে এক্স স্কোয়ারের সহগ নাইন সি অর্থাৎ ধ্রুবক পদ, তাহলে এ ইকুয়ালস টু জিরো। তাহলে এটাকে করছি দেখো, তাহলে মাইনাস ছত্রিশ এ ইকুয়ালস টু ছত্রিশ না, মাইনাস ছত্রিশ ওদিকে গেল তো, তাহলে মাইনাস মাইনাস কেটে গেল, আর এ ইকুয়ালস টু কত ছত্রিশ বাই ছত্রিশ ওয়ান, এ ইকুয়ালস টু কত ওয়ান, তাহলে এ এর মান কত হলো ওয়ান। তাহলে আমরা দেখলাম যে এই যে সমীকরণটা দেওয়া আছে এটার বীজদ্বয় বাস্তব এবং সমান হওয়ার শর্তটা কি এ ইকুয়ালস টু ওয়ান। চলো তারপরে অঙ্কটা দেখে নিই। তারপরে দেখো তিন নম্বর অঙ্কটা কি বলেছে আবার দেখো, তিন নম্বর অঙ্কটা বলেছে এক্স প্রপোর্শনাল টু ওয়াই, একদম সোজা দিয়েছে। তিন নম্বর অঙ্কটা বলেছে x proportional to one by y, আবার y proportional to one by z, ঠিক আছে। একদম কিচ্ছু অঙ্ক করারও দরকার নেই, একদম সরাসরি বসিয়ে দিচ্ছি। দেখো কি বলেছে x proportional to one by y মানে কত ওয়ান বাই জেড, তাহলে এক্স প্রপোর্শনাল টু জেড, বুঝে গেল? তাহলে এক্স প্রপোর্শনাল টু কি হবে জেড। চলো তারপরটা দেখি, তারপরে হচ্ছে চার নম্বর, চার নম্বরটা দেখো, চার নম্বরটা কি বলেছে? চার নম্বরটা বলেছে দুটি সদৃশ ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত, সরি চার নম্বরটা বলেছে দেখো, চার নম্বর, চার নম্বরটা বলেছে পাঁচ সেমি তিন সেমি ব্যাসার্ধ বিশিষ্ট দুটি বৃত্তের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব আট সেমি হলে বৃত্তদ্বয়ের সাধারণ স্পর্শকের সংখ্যা কত হবে? খেয়াল করে দেখো, এই যে একটা বড় বৃত্ত, এটার ব্যাসার্ধ বলেছে পাঁচ, আরেকটা বলেছে এই একটা বৃত্ত, এটার ব্যাসার্ধ বলেছে তিন, তাহলে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত হলো? আট। আর এখানে বলেছে কত যে কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত? আট। তাহলে খেয়াল করে দেখো দুটো বৃত্ত পরস্পরকে স্পর্শ করছে না, তাহলে এদের সাধারণ স্পর্শকের সংখ্যা হবে, দেখো এই একটা সাধারণ স্পর্শক, এই একটা সাধারণ স্পর্শক, আর এই একটা সাধারণ স্পর্শক না, তাহলে কটা স্পর্শক হলো? তিনটে স্পর্শক, তিনটে স্পর্শক। কিন্তু অপশনে তিনটে স্পর্শকের অপশন নেই, তার জন্য কোনটা হবে? ডি নম্বরটা। চলো তারপর পাঁচ নম্বরটা দেখো, পাঁচ নম্বরটা কি বলেছে দেখো, দুটি সদৃশ ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত সিক্সটিন is to nine হলে তাদের উচ্চতার অনুপাত কত হবে? খেয়াল করে দেখো, দুটি সদৃশ ত্রিভুজ যদি হয়, দুটি সদৃশ ত্রিভুজ অর্থাৎ হচ্ছে বাহুগুলোর অনুপাত সমান, বাহুগুলোর অনুপাত সমান, তার মানে আমরা এ বাই, আমরা যদি ধরি দুটো ত্রিভুজ, আমরা যদি দুটো ত্রিভুজ ধরি, দেখো এই যে একটা ত্রিভুজ, এই যে একটা ত্রিভুজ যদি ধরি A B C D E F যদি ধরি, এটা যদি উচ্চতা এইচ ওয়ান হয়, এটা যদি উচ্চতা এইচ টু হয়, খেয়াল করে দেখো কি বলেছে, তাহলে এই ত্রিভুজের বাহুগুলোর অনুপাত কি হবে? তাহলে এ বি বাই ডি সমান এসি বাই ডিএফ সমান বিসি বাই ইএফ সমান একটা কিছু হবে, ঠিক আছে? অনুপাতগুলো পরস্পর কি হবে? সমান। তাহলে আমাদের উচ্চতার অনুপাত কত, সরি আমাদের ক্ষেত্রফলের অনুপাত কত বলেছে? সিক্সটিন is to nine. তো আমরা ক্ষেত্রফল সাধারণভাবে কি জানি? হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা না, তাই তো? আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাদের অনুপাত। তাহলে ভূমি আর উচ্চতা মানে দুটো বাহুর গুণফল করতে হচ্ছে না, দুটো বাহুর গুণফল করতে হচ্ছে না, দুটো বাহুর গুণফল মানে কি? বাহু তার স্কোয়ার, এরকম একটা ফরম্যাট আসছে। তাহলে এই যে বাহু তার ফরম্যাট স্কোয়ার, এইটার অনুপাত কত? তার মানে বাহুগুলোর অনুপাত কত? সিক্সটিন is to nine. তাহলে বাহুর অনুপাত কত হবে? বাহুর অনুপাত হবে root over of sixteen is to root over of nine, কত হবে? ফোর is to three. বুঝে গেল? চলো তারপর এটা দেখি, তারপরে অঙ্কটা কি বলেছে দেখো, তারপরে অঙ্কটা বলেছে কত নম্বর? ছ নম্বর। ছ নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, ছয় নম্বর অঙ্কটা বলেছে দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল nine is to sixty four হলে তাদের আয়তনের অনুপাত কত। খেয়াল করে দেখো কি বলেছে, দুটো নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল তাদের অনুপাত কত, নাইন is to sixty four. তাই লিখছি যে ধরি দুটি গোলকের ব্যাসার্ধ যথাক্রমে আর ওয়ান একক ও আর টু একক, ঠিক আছে। তাহলে কি বলেছে দেখো, গোলকের বক্রতলের ক্ষেত্রফল তার শর্তানুসারে four pi R one square is to four pi R two square সমান কত দেখো nine is to sixty four, nine is to sixty four R R one square is to R two square equals to nine is to sixty four R R one is to R two equals to কত থ্রি is to eight. তাহলে এবার আমাদের কি বের করতে বলেছে, আয়তনের অনুপাত। আয়তন কি, অতএব আয়তনের অনুপাত, আয়তনের অনুপাত কত হবে দেখো, ফোর সরি গোলকের আয়তন কত four by three pi R one cube is to four by three pi R two cube, অর্থাৎ ব্যাসার্ধের ঘন। তাহলে ব্যাসার্ধের ঘন মানে কি three cube is to eight cube, three cube মানে টোয়েন্টি সেভেন is to আট আটে চৌষট্টি, চৌষট্টি আটে হচ্ছে চৌষট্টি আটে আট চারে বত্রিশে দুই হাতে হলো তিন, আটশো আটচল্লিশ আর তিন একান্ন পাঁচশো বারো, তাহলে সাতাশ is to পাঁচশো বারো। এরপর সাত নম্বর অঙ্কটা দেখো, সাত নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, দুটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত ওয়ান is to four হলে এবং তাদের ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত ফোর is to five হলে তাদের উচ্চতার অনুপাত কত। দেখো তাহলে ধরি প্রথমে কি বলেছে দেখো আয়তন, ধরি আয়তন কি, ধরি তাদের আয়তন, ধরি তাদের আয়তন, ধরি তাদের আয়তন, তাদের আয়তন কত কি বলেছে প্রথমটা, প্রথমটা বলেছে ওয়ান, তাহলে ওয়ান একক এবং ফোর একক।
সাত নম্বর অঙ্কটা দেখো, সাত নম্বর অঙ্কটা বলেছে দুটো বৃত্তাকার শঙ্কুর আয়তনের অনুপাত ওয়ান is to four হলে এবং ভূমিতলের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত ফোর is to five হলে তাদের উচ্চতার অনুপাত কত? লিখছি ধরি তাদের ব্যাসার্ধ যথাক্রমে ব্যাসার্ধ যথাক্রমে কত বলেছে? ফোর আর একক এবং ফাইভ আর একক, ঠিক আছে, এবং উচ্চতা উচ্চতা যথাক্রমে এইচ ওয়ান একক ও এইচ টু একক। প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে কি বলেছে দেখো, আয়তনের অনুপাত কত বলেছে? আয়তনের অনুপাত বলেছে ওয়ান is to four. তাহলে খেয়াল করে দেখো ব্যাসার্ধ হচ্ছে ফোর আর আর উচ্চতা হচ্ছে এইচ ওয়ান, তাহলে আয়তন কত? কার আয়তন? শঙ্কুর আয়তন। কার আয়তন? শঙ্কুর আয়তন। One third of pi r square মানে ফোর আর তার square into H one by one third of pi five r তার স্কোয়ার ইন্টু এইচ টু সমান কত বলে দিয়েছে দেখো, বলে দিয়েছে ওয়ান is to four, তাহলে one by four R one by three pi one by three pi কাটলো, খেয়াল করে দেখো। এবার কি বলেছে দেখো, এই আর আর এই আর কেটে গেল, ঠিক আছে, তাহলে H one by H two সমান কত? H one by H two সমান হচ্ছে, তাহলে কি আছে পাঁচের স্কোয়ারটা এখানে নিচে আছে, তাহলে ওদিকে গেলে কি হবে উপরে উঠে যাবে, তাহলে পাঁচের স্কোয়ার, ঠিক আছে। আর এখানে চারের স্কোয়ারটা দেখো উপরে আছে, এদিকে আসলে কি হবে নিচে হয়ে যাবে, তাহলে এটা ফোরের স্কোয়ার ইন্টু ফোর একটা ছিল এখান থেকে, আর H one is to H two সমান হচ্ছে পঁচিশ is to চারের কিউব মানে চৌষট্টি, তাহলে H one is to H two সমান কত? পঁচিশ is to চৌষট্টি, অর্থাৎ ডি নম্বর অপশনটা সঠিক, ঠিক আছে। চলো তারপরে দুইয়ের দাগের অঙ্কগুলো দেখে নিই। দেখো দুইয়ের দাগের অঙ্কগুলো কি বলেছে দেখো, দুই দুইয়ের দাগের দুইয়ের এক নম্বরটা, এক নম্বরটা এখানে কিন্তু অঙ্কগুলো করে দেখাতে হবে। দেখো দেখে নাও কি বলেছে, X square proportional to Y Z, Y square proportional to Z X R Z square proportional to X Y, এটা বলে দিয়েছে। বলে দিয়েছে ধ্রুবক ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত, তাহলে অতএব X square equals to K one Y Z, ঠিক আছে, Y square Equals to K two Y Z, K two Z X, K two Z X, Z square equals to K three X Y, ঠিক আছে। ডান দিকে লিখে দেবো যেখানে K one K two K three অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক, বুঝে গেল। তাহলে অতএব K one equals to X square by Y Z, K two equals to Y square by Z X, K three equals to Z square by X Y. অতএব ধ্রুবক তিনের গুণফল বের করতে বলেছে, তাহলে K one K two K three সমান কত? X square by Y Z into Y square by Z X into Z square by X Y. এটা তো বলেছে। দেখো x R X X square X square কাটলো, জেড আর Z Z square Z square কাটলো, Y R Y Y square Y square কাটলো, ইকুয়ালস কত তাহলে ওয়ান। তাহলে ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত? ওয়ান। চলো তারপরে করে দেখে নিই। এটা হচ্ছে এক নম্বরটা গেল। এরপরে দুই নম্বর অঙ্কটা দেখো। দুই নম্বর অঙ্কটা কি বলেছে দেখো। দুই নম্বর অঙ্কটা বলেছে যে ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ একটি বিন্দু পি, তাহলে ও কেন্দ্রীয় একটা বৃত্ত, বহিস্থ কোনো একটা বিন্দু পি, ব্যাস পি থেকে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শক দ্বয়ের স্পর্শবিন্দু, অর্থাৎ এরকম করে যদি একটা স্পর্শক অঙ্কন করা যায় আর এখান থেকে যদি একটা স্পর্শক এখান থেকে যদি একটা স্পর্শক অঙ্কন করা যায়, এই দুটো স্পর্শক কি করছে কি করছে তারা? পি বিন্দু থেকে দুটো স্পর্শক, একটা হচ্ছে এ বিন্দুতে ছেদ করছে, বৃত্তকে স্পর্শ করছে, একটা বি বিন্দুতে স্পর্শ করছে। এবার কি বলেছে দেখো, বৃত্তের কেন্দ্র বলেছে কিন্তু ও, বৃত্তের কেন্দ্র বলেছে ও। এবার বলেছে কি এপিবি সমান ষাট, এপিবি সমান ষাট, এটা বলেছে ষাট, এটা বলেছে ষাট ডিগ্রি। তোমাকে মান বের করতে বলেছে কার? মান বের করতে বলেছে ও A B, O A B. খেয়াল করে দেখো, ও আমি একটু এদিকে দিলাম, নাহলে দেখতে একটু অসুবিধা হবে তাই। চলো এটার মান বের করতে বলেছে, এই কোণটার মান বের করতে বলেছে। খেয়াল করে দেখো, আমরা একটা উপপাদ্য পড়েছিলাম ক্লাস টেনের, যে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তের উপর যদি দুটো স্পর্শক অঙ্কন করা যায় তাহলে তারা বৃত্তের কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করবে এবং বহিস্থ বিন্দু থেকে স্পর্শ বিন্দুর দূরত্ব সমান হবে। তাহলে আমরা যদি খেয়াল করি তাহলে এইটা কত? ষাট। যেহেতু আমরা প্রমাণ করেছিলাম কি যে এইটা আর এটা সর্বসম ত্রিভুজ, তাহলে আমরা দুই নম্বরের জন্য অঙ্ক করছি, আমরা বিস্তারিত করব না, একদম শর্টে ছাড়ছি। দেখো ত্রিভুজ ও এ বি ও, ও এ বি এর ও এ বি এর ওপি লম্ব এবি না, ওপি লম্ব এবি না। দেখো যে এই সরলরেখার উপর কি করছি, এই দুটো যুক্ত করেছি, এই দুটো যুক্ত করেছি, তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম হবে। কেন? দেখো খেয়াল করে যে এটা সমান এটা একই বৃত্তের ব্যাসার্ধ, এটা সাধারণ বাহু। আবার কি বলেছে যে তারা কেন্দ্রের সমান কোণ উৎপন্ন করেছে, মানে এটা কোণ এটা কোণ সমান, বোঝা গেছে? তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম, তাহলে এই এই কোণটা এই কোণটা সমান হবে, মানে এই কোণটা কত হবে নব্বই ডিগ্রি, অর্থাৎ এটা বাহু এটা বাহুর উপর কি লম্ব, বোঝা গেল? তাহলে এটা যদি লম্ব হয় তাহলে এটা কত নব্বই ডিগ্রি, এই কোণটা কত নব্বই ডিগ্রি, এটা কোণ কত নব্বই ডিগ্রি। এইবার আমরা আগে প্রমাণ করেছিলাম এই দুটো ত্রিভুজ সর্বসম, তাহলে এই কোণটা এই কোণটা সমান হবে, তাহলে এই কোণটা কত তিরিশ ডিগ্রি। এই কোণটা যদি তিরিশ ডিগ্রি হয়, আমরা জানি স্পর্শক আর স্পর্শবিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্ব, যেহেতু ও এ লম্ব এপি, তাহলে কি এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটা সম্পূর্ণটা নব্বই ডিগ্রি। আবার খেয়াল করে দেখো এটা হচ্ছে তিরিশ ডিগ্রি, তাহলে এই কোণটা কত হবে, এই যে ত্রিভুজ ও এ পি এর কোণ এ ও পি সমান কত হবে নব্বই ডিগ্রি বিয়োগ তিরিশ ডিগ্রি না, তাহলে কত হবে ষাট ডিগ্রি, এর কত হলো ষাট ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, তাহলে এটা কত হবে, এটা একটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ ও, এটার নাম যদি ডি দিই তাহলে ও ডি এ সমকোণী ত্রিভুজ, ও ডি সমকোণী ত্রিভুজ। খেয়াল করে দেখো তাহলে এটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি, এটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এটা কত হবে, এই দুটোর যোগফল তাহলে নব্বই হতে হবে, তবে তো তিনটা যোগ করলে একশো আশি হবে, এটা ষাট হলে এটা কত তিরিশ ডিগ্রি, তাহলে কোণ ও এ বি সমান হচ্ছে তিরিশ ডিগ্রি, বোঝা গেল? চলো তারপর একটা অঙ্কটা দেখি। তারপরে অঙ্ক তিন নম্বরে কি বলেছে, দুটি নিরেট একটি নিরেট একটি গোলক ও নিরেট অর্ধগোলকের ক্ষেত্রফলের অনুপাত এত, তাদের আয়তনের অনুপাত কত। চলো কি বলেছে, একটি নিরেট অর্ধগোলকে একটি নিরেট একটি গোলক ও নিরেট অর্ধগোলকের ক্ষেত্রফলের অনুপাত ফোর is to three হলে তাদের আয়তনের অনুপাত কত। চলো কি বলেছে, ধরি গোলক ও অর্ধগোলকের ব্যাসার্ধ যথাক্রমে আর ওয়ান একক ও আর টু একক, ঠিক আছে। তাহলে প্রশ্ন অনুসারে প্রশ্ন অনুসারে কি বলেছে দেখো, প্রশ্ন অনুসারে বলেছে নিরেট অর্ধগোলকের ক্ষেত্রফলের অনুপাত, নিরেট অর্ধগোলকের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে সরি গোলকের ক্ষেত্রফলের অনুপাত, তাহলে গোলকের ক্ষেত্রফল কত, মানে সমগ্র তলের ক্ষেত্রফলের কথা বলছে, তাহলে four pi R one square is to কি বলেছে অর্ধগোলকের ক্ষেত্রফল কত, এই সমগ্র গোলকের অর্থাৎ নিরেট গোলকের অর্ধেক, তার সঙ্গে এই ভূমিতলটা যোগ, অর্থাৎ ওই পাই আর স্কোয়ারটা যোগ, মানে অর্ধগোলকটা দেখতে এরকম হবে, এই অর্ধেকটা কত টু পাই আর স্কোয়ার যোগ নিচেরটা কত পাই আর স্কোয়ার, তাহলে পাই আর স্কোয়ার, এই দুটো যোগ, তাহলে এটা হচ্ছে সমগ্র তলের ক্ষেত্রফল এখন, মানে এটা হচ্ছে ক্ষেত্রফল অর্ধগোলকটার, এদের অনুপাত কত বলেছে ফোর is to three. তাহলে খেয়াল করে দেখো এখান থেকে, তাহলে four pi R one square is to three pi R two square হবে, তাহলে এটা আর টু স্কোয়ার সমান কত ফোর is to three. তাহলে আমরা কি করছি, পাই পাই কেটে দিলাম, তাহলে R one square by R two square, R one square by R two square সমান কত হচ্ছে দেখো, তাহলে ফোর বাই থ্রি তো ছিলই, এবার চারটা উপরে গুণ আছে, এদিকে আসলে কি হবে তাহলে ভাগ হয়ে যাবে, এই তিনটা দেখো তিনটা নিচের দিকে ছিল, ওটা গেলে উপরে উঠে যাবে না, উপরে উঠে যাবে, বোঝা গেছে ব্যাপারটা? চলো তাহলে এবার কি করছি, তাহলে R one square equals to R two square, মানে দুটোরই কি বলেছে, দুটোরই ব্যাসার্ধ সমান, দুটোর যদি ব্যাসার্ধ সমান হয়, দুটোর যদি ব্যাসার্ধ সমান হয় তাহলে কি হবে, তাদের আয়তনের অনুপাত কত, অতএব R one equals to R two, অতএব আয়তনের অনুপাত আয়তনের অনুপাত কত হবে four by three pi R one cube is to four by three pi R two cube into one by two, না অর্ধেক যেহেতু ওয়ান বাই টু, তাহলে কত হলো টু, কত হলো টু, এইটা এটা কাটবে, R two cube R one cube কাটবে, কেন, কারণ যেহেতু আর ওয়ান আর আর টু সমান, তিন তিন কেটে যাবে, দুই একে দুই, দুই দুয়ে চার, তাহলে কত হলো টু is to one, তাহলে তাদের আয়তনের অনুপাত কত হলো টু is to one. চলো তারপরে অঙ্কটা দেখে নিই, চার নম্বর, দুইয়ের দাগের চার নম্বর অঙ্কটা, দুইয়ের দাগের চার নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ক্ষেত্রফল এ, পার্শ্বতলের ক্ষেত্রফল পি, তির্যক উচ্চতা এল হলে দেখো যে পি স্কোয়ার সমান পাই এ এল স্কোয়ার। একদম সোজা, দেখো ছবিটা আগে দেখো, একটা শঙ্কুর ছবি আঁকছি আমরা প্রথমে। তাহলে শঙ্কুর কি কি জিনিস আমাদের জানা থাকা দরকার? জানা থাকা দরকার শঙ্কুটার ব্যাসার্ধ, শঙ্কুটার উচ্চতা আর শঙ্কুটার তির্যক উচ্চতা, এই তো এগুলো জিনিস জানা দরকার। কিন্তু আমাদের আগেই বলে দিয়েছে যে তির্যক উচ্চতা হচ্ছে এল, তির্যক উচ্চতা কত বলেছে? এল। তাই লিখে নিচ্ছি যে ধরি শঙ্কুটির ভূমির ব্যাসার্ধ ও উচ্চতা যথাক্রমে আর একক, কি বলেছে? আর একক ও এইচ একক। এবার কি বলেছে দেখো, তাহলে অতএব এ সমান, এ মানে কি? ভূমির ক্ষেত্রফল। তাহলে ভূমির ক্ষেত্রফল, ভূমিটা কত? বৃত্তাকার তো, ভূমির ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে তাহলে এ সমান পাই আর স্কোয়ার, এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর কি বলেছে দেখো, পি হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, পি হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, সূত্র কি? পি হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল, সূত্র কি? পাই আর এল, এটা হচ্ছে দু নম্বর সূত্র, ঠিক আছে। আমাদের দেখাতে কি বলেছে? পি স্কোয়ার সমান পাই এ এল স্কোয়ার। চলো তাহলে আমরা দেখাচ্ছি পি স্কোয়ার সমান, তাহলে পি স্কোয়ার, অতএব পি স্কোয়ার সমান pi square R square L square. তো এবার দেখো pi into pi R square into L square, এবার দেখো তাহলে পাই এ এল স্কোয়ার। হ্যাঁ বাবা আসছি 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 আসছি, চলো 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 যাচ্ছি চলো। তাহলে এটাই প্রমাণ করতে বলেছিল, প্রমাণিত।